মানিকগঞ্জ জেলার মধ্যে সাইকেল পাওয়ার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাল সাইকেল স্টোর, দুধবাজার, মানিকগঞ্জ। ছোট বয়স থেকে শুরু করে মধ্যবয়স্ক এবং বড়দের জন্য যে কোনো সাইকেল আপনি এখান থেকে পাবেন এবং সর্বোচ্চ সাশ্রয়ী রেটে তারা এই সাইকেলগুলো বিক্রি করে থাকেন। সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত তাদের এই দোকানটি খোলা থাকে। আপনারা যারা সাইকেল ক্রয় করার জন্য ইচ্ছুক চলে আসতে পারেন প্রবাল সাইকেল স্টোরে। আমরা সকালেই সাইকেল কেনার জন্য চলে আসছি। ভাই, আপনার দোকানের নাম কি?
প্রবাল সাইকেল।
প্রবাল সাইকেল। আসলে সাইকেল জগতের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান প্রবাল সাইকেল। আপনারা যারা আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব এবং ইনস্টাগ্রামে আছেন, সবাই মানিকগঞ্জে যদি কোনো সাইকেল কিনতে চান অবশ্যই প্রবাল সাইকেল আসবেন এবং আপনারা যখন যে সাইকেল চান সীমিত দামে পাবেন। কোন কোন কোম্পানির সাইকেল আপনি বিক্রি করেন?
আমাদের মানিকগঞ্জের সাইকেল, এই যে সাইকেলের দোকানগুলো আছে অনেক প্রসিদ্ধ। দীর্ঘদিন ধরে এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন এখানে সাইকেল কেনার জন্য আসে। আমরা সাধারণত ফনিক্স সাইকেলগুলো বিক্রি করি, মেঘনার সাইকেলগুলো বিক্রি করি, দুরন্ত সাইকেলগুলো বিক্রি করি, আকিজের সাইকেলগুলো বিক্রি করি, ফরএভারের সাইকেলগুলো বিক্রি করি, ভ্যালোজের কিছু ভালো ভালো সাইকেল আছে। আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগবে।
আমার ভিডিও দেখার পর যদি আসে আপনার কাছ থেকে কি একটু সীমিত একটু ছাড় পাবে কি আমার দর্শকরা?
অবশ্যই ছাড় পাবে, ভালো মানের জিনিস পাবে।
ধন্যবাদ আপনাকে, thank you.
ওরা দিম না, মারা তোমার দিমু। কে হ্যাঁ কেডা দেনে।
আর বিশ এনে বিশের মার্কেট আছে না ওগো? না চব্বিশ হয়।
দেহ আছে নাকি
এই যে সামনেটা বিশ নে। আর এর বিশ নে। ছোট বিশ।
কিন্তু বীজ দেয় না, খালি আগা মাগা দেখি, আগার মার্কা আছে,
এই যে বিশ।
ওটা বিষ নেই। বিষ হইলে হয়তো পাওয়া যেতে পারে ভিতরে।
আর এটা হচ্ছে আগা।
হুম,
তো ইয়ে চব্বিশের আগা সামনে।
হ্যাঁ, খালি আগার দিবি।
ভাই? হাওয়াটা একটু ভালো করে দিয়ে দিন।
थोड़ी फुर्सत भी मेरी जा कभी बाहों को दीजिए।
थोड़ी फुर्सत भी मेरी जात भी बाहों को दीजिए। आज की रात मजा उसका आंखों से लीजिए। आज की रात मजा उसका आंखों से लीजिए। बर्बाद ना बात भी हाथों में कीजिए। वक्त बर्बाद ना बात भी आंखों में कीजिए। आज की रात मजा उसका आंखों से लीजिए। आज की रात मजा उसका आंखों से।
জায়গা থেকে আসছেন সাইকেল নেওয়ার জন্য?
আটিগ্রাম।
আটেক গ্রাম। ভাই, আপনার দোকানের নামটা কি?
প্রবাল সাইকেল।
প্রবাল। প্রবাল ও, প্রবাল থেকে সাইকেল কিনলেন।
প্রবাল সাইকেল।
আচ্ছা, সাইকেলটা কেনার পর আপনার মানে অনুভূতিটা কেমন, কেমন লাগছে?
না, অনুভূতি ভালো দেখে চাইছি।
এবং তাদের যে ব্যবহার দেখলেন এই ভিডিও দেখে এবং আপনার ব্যবহারের উপরে তো আরও কাস্টমার এই প্রবাল সাইকেল আসবে। আমারও ভালো লাগছে দোকানদারদের এত সুন্দর ব্যবহার, আমিও একটা সাইকেল নিলাম। তো সব দিক দিয়ে আপনার কেমন লাগছে?
না, ভালোই।
ধন্যবাদ।